আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক ভবিষ্যৎ কি? নির্বাচনের পরও তিনি কি নির্বাচিত সরকারের কোনো একটি দায়িত্বে থাকবেন, রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ পদে? এই প্রশ্ন কিন্তু অনেকের মাঝেই ঘুরপাক খায় এবং আলাপ আলোচনাগুলো চলতে থাকে, বিশ্লেষণ চলতে থাকে। অনেকে বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন না, তিনি হয়তো রাষ্ট্রপতি হতে চান, যদি কেউ প্রস্তাব দেন তাহলে হয়তো তিনি সেই পর্যায়ে যাবেন, কিন্তু তিনি মনোনীত নন, তিনি নির্বাচিত রাষ্ট্রপতি হতে চান ক্ষমতা সহ। এমন একটি আলোচনা আছে। এটা যে তিনি চান এমন কোথাও প্রকাশ করেননি, বরং তিনি লন্ডনে একটি অনুষ্ঠানের যে সাক্ষাৎকার সেখানে বলেছেন যে নির্বাচিত সরকারে দায়িত্বে থাকার কোনো ইচ্ছা নেই। খেয়াল করেন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রথম দিকে তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছিলেন যে শাসন কাজ পরিচালনা করা আমার বা আমার উপদেষ্টাদের কাজ না, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট, সুতরাং নির্বাচন হবার পর আমরা আমাদের পেশাতে ফিরে যাব। এই কথা পরিষ্কারভাবে তিনি বলেছিলেন। সেই কথার আবারও কিন্তু প্রায় 9 মাসের মাথায় এসে তিনি পুনরাবৃত্তি করলেন, বলছেন যে নির্বাচিত সরকারের দায়িত্বে থাকার কোনো ইচ্ছা নেই। তবে এটাও ঠিক, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যা মনে করছেন, পরে তো তাও না মনে করতে পারতেন। যেমন তিনি কখনো বলেননি যে আমি চেয়েছিলাম যে সরকারের একটা দায়িত্ব নিতে বিশেষ মুহূর্তে, কিন্তু ছাত্ররা আমাকে বিশেষভাবে অনুরোধ করায় আমি রাজি হয়েছি। অর্থাৎ তিনি কখনো দেশ পরিচালনার বা সরকার পরিচালনার দায়িত্ব নেবেন এমন চিন্তা কখনো করেননি। একটা বিশেষ পরিস্থিতিতে 5ই আগস্ট যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান, তখন মানে কে দায়িত্ব নেবেন? সেনাপ্রধান দায়িত্ব নেবেন? সেনাপ্রধান বলছে যে এটা আমার কাজ না, আপনারা সিদ্ধান্ত নেন। তখন রাজনৈতিক দলগুলোর একটা দুটা প্রস্তাব আসলো যে সর্বদলীয় সরকার হবে নাকি তত্ত্বাবধায়ক সরকার হবে। তো রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিল যে না, দ্রুত নির্বাচনটা আমরা চাই। নির্বাচনটা হওয়ার জন্য তারা একটা তত্ত্বাবধায়ক সরকারের আদলে অন্তর্বর্তী সরকার গঠন করলো। যদিও অন্তর্বর্তী সরকার তার এজেন্ডা অনেক লম্বা করে ফেলছে। যাই হোক, তখন ওই প্রেক্ষিতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের আসে এবং ডক্টর ইউনূসের নাম ছাত্ররা বলল যে ডক্টর ইউনূসকে তারা চান এবং তারা সরাসরি কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে রাজি না হলেও পরে পরিস্থিতি অনুধাবন করে তখন তিনি রাজি হন এবং তিনি দায়িত্ব নেন। তো তখন এখন কিন্তু রাজনীতিতে আলোচনা যে কেন নির্বাচন দেরি হচ্ছে, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু বার্গেন করছেন? তিনি কি চান যে ঠিক আছে বিএনপির সাথে বার্গেন করে নির্বাচনটা ডিসেম্বরে দেব আর নভেম্বরে রাষ্ট্রপতি নির্বাচন হবে, অথবা বিএনপি প্রস্তাব করুক তাকে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য, এমন কোনো কিছু কিনা, এটা নিয়ে কিন্তু একটা গসিপ আছে রাজনীতিতে। কিন্তু আজকে কিন্তু তিনি পরিষ্কার করে বললেন যে নির্বাচনের পর নির্বাচিত সরকারের কোনো দায়িত্বে থাকার কোনো ইচ্ছা নেই, সব দলের অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই তার প্রত্যাশা। বুধবার লন্ডনের চ্যাথাম হাউসের রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বক্তব্যকালে উপদেষ্টা এই কথা বলছেন। যাক, একটা মেসেজ পাওয়া গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে যে তিনি নির্বাচিত সরকারের দায়িত্বে থাকার ইচ্ছা নেই। প্রথম যে কথাটি বলেছেন যে আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট, শাসন কাজ পরিচালনা করা আমাদের কাজ নয়, সেখানেই তিনি আছেন এখন পর্যন্ত, এটা বোঝা গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।